প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের এই ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমি জেরুজালেমের পাঁচ হাজার বছর পূর্বের যে ইতিহাস সেটি নিয়ে আলোচনা করব। এ প্রসঙ্গে আরও কিছু কথা চলে আসবে, আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমরা যদি গোটা পৃথিবীর ধর্মের ইতিহাস ঘেঁটে দেখি তাহলে দেখা যাবে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় একসময় কি প্রকৃতির পূজা, প্রকৃতির পূজা করা হতো। তারপরে বড় বড় মহামানবরা যখন আসলো, সেই মহামানবদেরকে, হ্যাঁ, তখন তো আর ছবি ছিল না, তখন তাদের মূর্তি তৈরি করে মূর্তির প্রচলন শুরু হলো। হ্যাঁ, তারপরে সেই মূর্তির প্রচলন বাদ দিয়ে পরে আবার প্রকৃতির পূজা শুরু হলো। এইভাবে, হ্যাঁ, যে এই বিশ্ব প্রকৃতি আমাদের সৃষ্টিকর্তা, হ্যাঁ, বা একটা কেন্দ্রীয় শক্তি আছে, সেখান থেকেই হ্যাঁ গোটা পৃথিবী নিয়ন্ত্রিত হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কেউ বলে একজন, কেউ বলে বহুজন, কিন্তু সৃষ্টিকর্তার দেখা কারোর সাথেই হয় নাই। বোঝা গেছে বিষয়টা? এখন কথা হচ্ছে যে এই যে যে জেরুজালেম, এই জেরুজালেমের পাঁচ হাজার বছর আগে এখানে একটা গোত্র বাস করত, তাদেরকে বলা হয় জেবুসাইট। এই জেবুসাইট সম্প্রদায়ের লোকেরা সূর্যের পূজা করত, অর্থাৎ অস্তগামী সূর্যের পূজা তারা করত। হ্যাঁ, এটা কিন্তু সনাতন ধর্মে আছে, মিশরীয় ধর্মে আছে, পৃথিবীর আরও বহু ধর্মে আছে এই সূর্যের পূজা। এমনকি আমাদের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে ওই একই কথা বলা আছে, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ সেই সূর্যকেই নির্দেশ করে। একই কথা, যে মিতের মা সেই মা হয়েছে, কিন্তু এক এক ধর্মে এক একভাবে উল্টোপাল্টা ব্যাখ্যা করে। বোঝা গেছে? আমার সাথে থাকেন, ভালো লাগবে। তো এই পাঁচ হাজার বছর আগে এই জেরুজালেমে জেবুসাইট নামে একটা গোত্র বাস করতো, তারা এই সূর্যের পূজা করতো। বোঝা গেছে? আচ্ছা, তো এই সূর্যের পূজাটা বিলুপ্ত করলো কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম আবার মেসোপটেমিয়ার উর নামক শহরে। যে মিশরের যে মেসোপটেমিয়াম, মেসোপটেমিয়ার হলো পূর্বের নাম, মিশরের পূর্ব নাম আছে মেসোপটেমিয়াম। তো এই মেসোপটেমিয়ার যে উর নামক শহরে এই ইব্রাহিম নবীর জন্ম। এই ইব্রাহিম নবী খুব গভীর চিন্তাশীল ব্যক্তি ছিলেন এবং সারা পৃথিবীর বাদশা ছিলেন, সারা পৃথিবীর বাদশা। It is not a simple matter or simple word or simple story. তো তিনি সারা পৃথিবীর একজন বাদশা। তিনি বলেন, দেখো এই যে যে আমরা এটা করি সেটা করি এটা করি, এগুলো সমস্ত ধোঁকাবাজি। এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জোয়ার ভাটা, দিন রাত, হ্যাঁ, ঋতু পরিবর্তন, এর পিছনে একটা কেন্দ্রীয় শক্তি আছে। তার চিন্তা ছিল উন্নত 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 উর্বর মানের চিন্তা ছিল। তিনি বলল যে দেখো এর পিছনে একটা কেন্দ্রীয় শক্তি আছে, সেই শক্তিকে মানুষ বিভিন্ন নামে ডাকে, তো আমরা তাকে আল্লাহ বলে ডাকবো। এই শুরু হলো এক ঈশ্বরের যে বিষয়টা, আমরা যাকে ইব্রাহিম নবী হিসেবে ডাকি, সনাতন ধর্মে কিন্তু এই ইব্রাহিমকেই প্রহ্লাদ মহাজন হিসেবে ডাকা হয়। আর তিনি হরি হরি বলতো, হরি শব্দ তো আল্লাহ, যিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী। যদি আপনারা দেখতেন তাহলে আমার মনে হয় আমার মতো যদি পৃথিবীর মানুষগুলো ধর্মচর্চা করে তাহলে পৃথিবীতে ধর্ম নিয়ে কোনো সংঘাত থাকতো না, থাকতো না, থাকতো না। তাহলে সনাতন ধর্মে হরি হচ্ছে নিরাকার, জ্যোতিময়, অশরীরী। ইহুদি ধর্ম নিরাকার, খ্রিস্টান ধর্ম নিরাকার, ইসলাম ধর্ম নিরাকার, মিশরীয় ধর্ম সেই জ্যোতিময়। তাহলে তার সমস্যা থাকলো কোথায়? সমস্যা নাই, তাই না? যাও, তো এইখানে ইব্রাহিম নবী প্রথমে বলো, দেখো এই মূর্তি টুর্তি বাদ দাও, হ্যাঁ অন্য অন্য সব বাদ দাও, এক আল্লাহর আরাধনা করো, নিরাকার। সেই নিরাকারের কথা বেদেও আছে। তবে মূর্তি পূজা কেন আসছে এটা রহস্য আমি পরে আলোচনা করব, এটা বিশাল কাহিনী। তবে বলা যায় যে এই মূর্তি পূজার কথা কিন্তু কোরআনে আছে, সূরা বাকারার তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত। বোঝা গেছে বিষয়টা? এই আর কি বিষয়। যাক, তো এই জেরুজালেমে সেই সালেমের পূজা বা সূর্যের পূজা করা হতো। তো ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে বন্ধ করে দিলেন এবং তিনি সেখানে কি করলেন, ওই যে টেম্পল মাউন্ট, আমরা আমরা মুসলমানরা যাকে বলি আপনার মসজিদুল আকসা বলি, মক্কাও কিন্তু হিন্দুদের জায়গা, এটাকে ছিল মক্কেশ্বর মন্দির। মক্কেশ্বর মন্দিরকে বানানো হয়েছে মক্কা মসজিদ, আর টেম্পল মাউন্টকে বানানো হয়েছে বায়তুল মুকাদ্দাস বা জেরুজালেমের মসজিদ। কেমন হলো ব্যাপারটা? আবার অনেকে বলে যে বাইবেলে যা আছে কোরআনে তাই আছে, আবার কেউ কেউ বলে যে নবী মুহাম্মদ বাইবেল থেকে কোরআন শরীফ নকল করছে। এখন আমরা যদি মিলাই দেখি তাহলে দেখা যাবে যে তাওরাতে যা আছে বাইবেলে তা আছে, কোরআনে তা আছে, এমনকি বেদেও একই কথা বলা আছে, বরং বেদে বেশি তথ্যপত্র আছে যদি আপনারা দেখতেন। কিন্তু মুসলমান তো বেদ শোবে না, কারণ বেদ শোয়া তো নিষেধ। যতদিন বেদ শোবে না ততদিন সংজ্ঞা তো মেটবে না। বোঝা গেছে বিষয়টা? এই ধর্মগুলো জন্ম হয়েছে মূলত মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে, যদি আপনি জানতেন। তো যেটা বলছিলাম যে এই পরে এখানে সেই সূর্যের পূজা বাদ হয়ে গেল। তিনি একটা ইবাদতখানা তৈরি করলেন, অর্থাৎ জেরুজালেমের মসজিদ বা টেম্পল মাউন্ট তৈরি করলেন। এই হলো পৃথিবীতে পরিবর্তন আসলো। হ্যাঁ, তারপরে সেখান থেকে তৈরি হলো আপনার এই যে পার্সিয়ান ধর্ম, হ্যাঁ, যার প্রতিষ্ঠাতা আছে জরুস্টার। আর সেখান থেকে পরবর্তীতে ইহুদি ধর্ম, তৈরি হলো। তারপরে ইহুদিদের ঈসা নবীর জন্ম কিন্তু ইহুদির ঘরে, ঈসা নবীর জন্ম কিন্তু ইহুদিদের ঘরে। পরে যখন এই ঈসাকে হত্যা করা হয় তখন ইহুদিদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায়, দ্বন্দ্ব শুরু হয়ে যায় নিজেরা নিজেরা, পরে দুটো ভাগ হয়ে যায়, দুটো দল হয়ে যায়, পরে খ্রিস্টান ধর্মের জন্ম হয়। ঈসা নবীর জন্ম সেই বেতেলহেমে, তারপরে তার কবরও সেই বেতেলহেমে, এমনকি তার মাতা মরিয়মের মরিয়মেরও কবর সেই বেতেলহেমে, সেই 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 জেরুজালেম শহরে। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি বিষয়। যাক, তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাও কিন্তু ছিলেন খ্রিস্টান, হ্যাঁ, হানাফাইট খ্রিস্টান ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, এবং তার স্ত্রী খাদিজা ছিলেন খ্রিস্টান। হ্যাঁ, বোঝা গেছে বিষয়টা? অনেক কথা, এত কথা তো বন্ধু একটা ভিডিওতে বলা যায় না আসলে। হ্যাঁ, এটা বিশাল ব্যাপার। আমার মনে হয় একটা ধর্মের বিষয় আলোচনা করতে গেলে কয়েক লক্ষ ভিডিও দরকার, তাই না? তাতেও বোধহয় শেষ হবে না। তাহলে একটা ভিডিওতে আপনি কী শিখবেন বলেন? কিছু শেখা যায়? কিছু শেখা যায় না। তাহলে এই জেরুজালেম প্রথমে ছিল জেবুসাইট, জেবুসাইট থেকে আসলো ইহুদি, পরে ইহুদিরা ভেঙে হলো খ্রিস্টান, পরে খ্রিস্টানদের মধ্যে দলাদলি হয়ে মারামারি হয়ে পরে চলে জন্ম হলো মুসলমানদের। ওই যে আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইহুদিদের ঝগড়া হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল, হ্যাঁ, তারপরে মুসলমানরা যে আরব থেকে ইহুদিদেরকে তাড়াই দিল, এই হিংসার বাণী এখনও বহন করে চলতেছি আমরা। হ্যাঁ, আমরা ইহুদি খ্রিস্টানদের শত্রু মনে করি, আর ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের শত্রু মনে করে। এই এই সমস্ত হিংসা হিংসা বিদ্বেষ মন থেকে ঝেড়ে ফেলুন। হ্যাঁ, দেখবেন পৃথিবীটা আরও সুন্দর, আরও রঙিন, আরও মধুময়। বোঝা গেছে বিষয়টা? বন্ধুরা, কথা বলার অনেক ছিল, কি বা বলবো। আপনি যদি কোরআন শরীফ পড়েন এবং বাইবেল পড়েন এবং তাওরাত পড়েন, দেখবেন যে এই তিনটে গ্রন্থে একই, সেম টু সেম, একই নবীদের কাহিনী, একই কাহিনী। যেমন একটা মজার কথা বলি, দেখবেন সনাতন ধর্মে একটা কাহিনী আছে, মাছে গিলে ফেলার কাহিনী। এই মাছে গিলে ফেলার কাহিনী আবার ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, আবার ইসলাম ধর্মে আছে। সেটা হচ্ছে এই ইউনুস নবীর কাহিনী। ইহুদি ধর্মে সরি হিন্দু ধর্মে আসছে আপনার ঘটকচত নামক এক ব্যক্তি, উনি ছিলেন পৃথিবীর বাদশাহ। উনি একবার ভ্রমণ করতে বেরোলেন, পরে ভ্রমণ করে বেরোনোর পরে উনি পিপাসার্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, তখন পানি খেতে গেছিলেন, জলাশয়ে পানি খেতে গেলে তাকে মাছে গিলে ফেলে। মাছে গিলে ফেললে তখন উনি তো অবাক, আমি কোথায়? তখন উপনিষদে এভাবে লেখা আছে যে তিনি মশাল জ্বালালেন, মশাল জ্বালায় দেখলেন পেটের ভিতরে, তারপরে তার কাছে তলোয়ার ছিল, পেট ফেড়ে অথবা ঈশ্বরকে স্মরণ করে উনি সেখান থেকে বেরোয় আসে। এরকম একটা উদ্ধার হওয়ার কাহিনী আছে, পরে তিনি সেখান থেকে উদ্ধার পেলেন, এই কাহিনীটা আছে। তো এই কাহিনীটা আবার আছে ইহুদি ধর্মের জনার কাহিনী, জনাকে মাছে গিলে ফেলাইছিল। তো এই দেখেন যে সনাতন ধর্মে যে মাছে গিলে ফেলার কাহিনী, সেই হাজার হাজার বছর আগের কাহিনী, তারপরে আসলো কোথায়? ইহুদি ধর্মে আসলো মাছে গিলে ফেলার কাহিনী।
তারপরে সেই কাহিনী আসলো খ্রিস্টান ধর্মে, আবার ইসলাম ধর্মে আসলো ইউনুস নবীর মাছে গিলে ফেলানোর কাহিনী। তাহলে ওখানে ঘটোৎকচ, আর এখানে আছে জনা, আর এলো ইউনুস নবী। এই কাহিনী আবার বৌদ্ধ ধর্মে আছে, বুঝছেন? আরে কাণ্ড! তো এগুলো পাইছেন ভাই ভাই আমি পড়তে পড়তে তো পাগল হয়ে গেছি ভাই, জানেন না। মনে করেন যে আমি তো ইসলাম ধর্মের বিভিন্ন ছাত্র, ইসলাম ধর্ম প্লাস সহি গ্রন্থগুলো তো আমি পড়ছি, কোরআন শরীফ তো বহুবার পড়ছি, গেল এক। এরপরে ইসলাম ধর্মের যে দুটো দল আছে, শিয়া সুন্নি, এই শিয়াদের গ্রন্থগুলো আমি আনছি আপনার ল্যাবএইডের ল্যাবএইডের দক্ষিণ পাশে, অর্থাৎ ইরানি কালচার যে সেন্টার যেটা, সেখান থেকে শিয়াদের গ্রন্থ। আবার মোহাম্মদপুর যে কেন্দ্রীয় যে কলেজ, সেন্ট্রাল কলেজ, এই কলেজের পাশে শিয়াদের মসজিদ আছে, সেখানকার যে চেয়ারম্যান ছিল প্রধান, তার কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করছি। তাহলে ইসলামের দুটো গ্রুপের কথা পাইলাম। আর বাকি যে তথ্যগুলো সেগুলো আমি আনছি আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড বকশীবাজার, তার পাশে আপনার আহমেদের মুর্শিদ জামাত বা কাদিয়ানিদের যে মসজিদ আছে ওখান থেকে বাকি বইগুলো আমি আনছি। এটা গেল। আচ্ছা, বাকি বইগুলো আমি আনছি আপনার ফার্ম গেটে যে হলিক্রস স্কুলের পাশে যে গির্জা আছে ওখানে গেছি। তারপরে বিজয় সরণির ওখানে আর একটা গির্জা আছে, সেখান থেকে আমি আনছি। সেখানে আশাফুলিয়া মার্টিনা, ভালো করে খেয়াল রাখবেন, আশাফুলিয়া মার্টিনা নামে একজন খ্রিস্টান ভদ্র মহিলা ছিল, ডক্টর। আমি তার কাছ থেকে কিছু প্রচুর বই, প্রচুর মানে খ্রিস্টানদের প্রচুর বই আমার কাছে এখনও সংগ্রহে আছে। প্রতি মাসে ওদের প্রায় দুই কোটি পত্রিকা বিক্রি হয়, সেই পত্রিকা আমার কাছে বহু আছে, আমি পত্রিকা আনতাম, পড়তাম, গেল। তারপরে বাংলা বাজার, এখান থেকে বিভিন্ন ধরনের খ্রিস্টানদের বই সংগ্রহ করছি। এবার বৌদ্ধ ধর্মের বইগুলো সংগ্রহ করছি ওই বাসাবো, অর্থাৎ সায়দাবাদ, যাত্রাবাড়ি, হ্যাঁ, খিলগাঁও, মালিবাগ যে জায়গা, ওই বাসাবো নামক একটা জায়গা আছে, ওইখানে বৌদ্ধদের মন্দির আছে, সেই বৌদ্ধ মন্দির থেকে আমি বৌদ্ধ ধর্মের বিভিন্ন বই সংগ্রহ করছি। তারপরে বাংলা বাজার থেকে, বাংলা বাজার একটা পোদ্দার একটা লাইব্রেরি আছে, দেখবেন দোতলায় কম্পিউটার মার্কেটে পোদ্দার নামক একটা লাইব্রেরি আছে। এরা কলকাতার থেকে বিভিন্ন বই এনে দেয়। হ্যাঁ, এটা দুর্লভ, সব বই সবসময় পাওয়া যায় না। এখান থেকে আমি বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন তথ্য উপাত্ত খুঁজে বের করছি। তারপরে হিন্দুদের আবার ব্রাহ্ম সমাজ আছে, এটা আছে আপনার ঢাকার সদরঘাটের জগন্নাথ কলেজের পাশে, অর্থাৎ সুমনা ক্লিনিকের অপোজিটে ওখানে যে সেন্টার আছে ব্রাহ্ম সমাজের। তারাও কিন্তু নিরাকার আল্লাহ বিশ্বাস করে। হিন্দুদের মধ্যে ভাগ আছে, কেউ মূর্তি পূজা বিশ্বাস করে, কেউ মূর্তি পূজার বিরোধিতা করে আর কি। সেখানকার যে চিনি চেয়ারম্যান তার আছে রবি, এখনও তিনি রবি ভাই আছে, তার কাছ থেকে আমি এই হিন্দুদের যারা নিরাকার আল্লাহ বিশ্বাস করে তাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করছি। আর বাকি বইগুলো আমি তাঁতি বাজার থেকে দুই হাজার নয় সালে সাতশো টাকা দিয়ে বেত কিনছি। এইভাবে বিভিন্ন জায়গার থেকে এই সারা জীবন ধরে এই বিভিন্ন ধর্ম নিয়ে রিসার্চ করে আসতেছি। যতই পড়ি ততই জানার আগ্রহ জাগে, যতই পড়ি ততই জানার আগ্রহ লাগে, এই এইরকমটা আর কি। হ্যাঁ, আসি তো চিন্তা করলাম যে এই সমস্ত বিষয়গুলো আমাদের বন্ধুদেরকে জানানো দরকার। হ্যাঁ, আসলে ধর্মগুলো মূলত একই, পৃথিবীর প্রত্যেকটা ধর্ম অর্থাৎ চার হাজার তিনশো ধর্ম প্রত্যেকে একজন সৃষ্টিকর্তাকে মানে, যদি আপনি দেখতেন। হ্যাঁ, কিন্তু এই ধর্ম নিয়ে অনেকে ব্যবসা বাণিজ্য করে এই মানুষের সাথে মানুষের কিলে কিলে মারামারি বাধায় দেয় এই ধর্মগুরুরাই। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই ধর্মগুরুরা কি আমাদের দিন বড় রকমের ধরা খেয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কারণ এরা কুয়ার ব্যাঙের মতো সীমাবদ্ধ জ্ঞান নিয়ে ওরা লাফালাফি করে, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, বুঝছেন? তারপরে মনে করেন যে কত দিন চলে গেল, তাই না? কত বিভক্তি এই হিন্দু এই ইসলাম ধর্মের মধ্যে দেখেন যে কতগুলো বাচ্চা দিছে, অসংখ্য বাচ্চা দিছে, জানেন? অসংখ্য অসংখ্য বাচ্চা। তারপরে অনেক বাচ্চা চোখ ফুটছে, অনেক বাচ্চা চোখ ফুটে নাই, অনেক ডিম নষ্ট হয়ে গেছে, অনেক কাহিনী আছে। সেই কথা আপনাকে বলি, নইলে এই ভিডিওটা পরিপূর্ণ হবে না। শুনেন, এটা কিন্তু শেষ। দেখেন, এক নম্বরে শেয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজো, সান্তো, ইদি, বাহাই, হেজবুত তাওহিদ, আহমেদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালেকি, হাম্বলি, হানাফি, তারপরে দেওবন্দি, হ্যাঁ, তারপরে এই যে মাজারপন্থী, হ্যাঁ, জুবায়েরপন্থী, সাদপন্থী, ইয়ানপন্থী, ত্যানপন্থী, এরম তেহাত্তর ভাগ একশো ভাগে ভাগ। এই ক্ষুদ্র একটা বাংলাদেশ যারা কেউ চেনে না, ভারতের অনেকেই বলে এটা রিফিউজি কলোনি বলে, এরা ওই সেই বহুকাল আগে জাহাজে করে চলে আইছিল এখানে। এই এটা নোংরা জাতি, অসভ্য জাতি। হ্যাঁ, এই বাঙালি, এই বাঙালি, এই বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দল আছে কড়া সত্তরটারও বেশি, ভাবা যায়? চিন্তা করেন কত অসভ্য, অথচ ধর্মের কিছু জানে না, ধর্ম নাই, এটা চরিত্রহীন জাতি। এটা আমার কথা না, মাইন্ড করবে না, এটা আছে জাতির জনক বঙ্গবন্ধুর কথা, শেখ হাসিনার কথা এবং জাতিসংঘের মানবাধিকার সংস্থার কথা। জাতিসংঘের মানবাধিকার সংস্থার যে আমনেস্টি ইন্টারন্যাশনাল, তারা জরিপ করে বলতেছে বাঙালির মধ্যে এত অসভ্য, এত ইতর জাতি পৃথিবীর ইতিহাসে নাই। বারবার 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 দুর্নীতির শীর্ষে চলে আসছে তারা। অথচ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তর দেওয়ার আট লাখ ভালো, তার আট লাখ চরিত্র নাই, তার আবার কিসের ধর্ম রে ভাই? চরিত্র ভালো হইতে হবে তো।
নাই। আচ্ছা, বঙ্গবন্ধু বলছে মানুষে কত কিছু পায়, স্বর্ণের খনি পায়, তামার খনি পায়, হীরার খনি পায়, তাই না, গ্যাসের খনি পায়, আমি পাইছি চোরের খনি। কার কথা? বঙ্গবন্ধুর কথা। আচ্ছা, তার মেয়ে শেখ হাসিনা প্রমাণ করে দিয়ে গেল যে আমার একজন পিয়নও চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া কিছু চলে না। হ্যাঁ, কথা তো সত্যি। আপনি সরকারি প্রতিষ্ঠানে যান, সব চোর, চোরের আঁকড়া। আমি খুব মানে দৃঢ়তার সাথে আত্মবিশ্বাসের সাথে বলতেছি, একটা পিয়ন, একটা ঝাড়ুদার, একটা সুইপার, একটা মালি, একটা ক্লিনার, একটা কেয়ারটেকার, সেও কোটি কোটি টাকার মালিক হয়। দেখেন আপনি ই আপনার মিডিয়া লাইনগুলো খুঁজে দেখেন, পত্রিকা খুঁজে দেখেন, আমি ভুল বলছি কিনা। আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই কোর্ট কাছারি থানা এগুলো শয়তানের আঁকড়া। এই বাংলাদেশে, আমার কথাগুলোর উত্তর পারলে দিবেন যদি যোগ্যতা থাকে, এই বাংলাদেশে প্রতিদিন সরকারি হিসেব মধ্যে তেরো চোদ্দো পনেরো বিশ জন লোক হত্যা হচ্ছে, খুন হচ্ছে, অথচ সারা বছরে এই পনেরোটা লোকের ফাঁসি হয় না। কবে ঢাকায় একবার মনিরের ফাঁসি হয়েছিল, আর কবে একবার খুলনার এরশাদ শিকদারের ফাঁসি হয়েছিল, সে আরও চোদ্দো বছর আগে, আর কোনো খবর নাই। তার মানে কি, খুনিরা সন্ত্রাসীরা কোর্টে গেলে তারা মুক্তি পেয়ে যায় টাকার বিনিময়ে, আর এর পিছনে উকিলরা কাজ করে, উকিলরা সত্যকে মিথ্যে বানায় ফেলায়। এজন্য প্রবাদ আছে আমাদের দেশে যে শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে উকিল হওয়া যায় না। কি আজব ব্যাপার, অদ্ভুত লাগে না আপনার কাছে? যে জাতির চরিত্রই নাই তার আবার কিসের ধর্ম রে ভাই? ধর্ম তো ওই জিনিস দেখে সত্যকে সত্য বলা আর মিথ্যাকে মিথ্যে বলা। আপনি দেখেন যে হাসিনের সময় শতকরা নব্বই পার্সেন্ট আওয়ামী লীগ, আর এখন আওয়ামী লীগ খুঁজে পাবেন না, হেরিকেন জ্বালাইয়া টর্চ লাইট দিয়ে আপনি আওয়ামী লীগ খুঁজেই পাবেন না, নাই, সব জামাত ইসলাম হয়ে গেছে। আরে বাবা, আরে চরিত্রহীন জাতি, একে আবার কিসের ধর্ম? ধর্ম তো ওই জিনিস যার কোনো পরিবর্তন হয় না, তাই না? তো এ সমস্ত ধোঁকাবাজি ছেড়ে দেন, আসুন চরিত্র ভালো করি। আমরা তো পড়ছি ওই জিনিস যে character is the crown and glory of human life. একজন মানুষের অর্থ থাকতে পারে, একজন মানুষের বংশময় থাকতে পারে, একজন মানুষের শিক্ষা থাকতে পারে, কিন্তু চরিত্র যদি না থাকে তার কিছুই নাই। আবার এই একই কথা আর এক ভদ্রলোক বলছেন যে when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছু হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারায়। But when character is lost everything lost, যখন টাকা হারায় কিছুই হারায় না, যখন স্বাস্থ্য হারায় তখন কিছুটা হারায়, কিন্তু চরিত্র হারালে সবই হারাইতে হয়। তো ঠিকই তো আছে। এরকমটি এই একই কথা বিভিন্ন মনীষী বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে বলার চেষ্টা করছে। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো।
সেই চরিত্র কি আমাদের আছে? নাই। তারপরে ধরেন আল্লাহ পাক বলছে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, ও সরি, এটা তো নবীর মোহাম্মদ কথা, যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ সে আমার উম্মত, এটা নবীর কথা। আর আল্লাহ বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। কই আমরা তো খালি কামলা কামলি করি, তাই না? অতএব আসুন, আমার অনুরোধ থাকলো যে আমরা আমাদের চরিত্র সংশোধন করি। হ্যাঁ, কর্মই সবচেয়ে বড় ধর্ম। ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। কর্মই সবচেয়ে বড় ধর্ম। ধন্যবাদ সবাইকে।